হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও একটি বরাবরের মতো নতুন একটি ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে ইমোর একটি গোপন সেটিং সম্পর্কে জানাবো, যা অনেকে হয়তো জানেন বা অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা অনেক সময় অনেকে চাই যে ইমোতে আমি সব সময় অনলাইনে থাকব, কিন্তু কেউ আমারে দেখতে পাবে না। কিভাবে আপনি অপশানগুলো চালু করবেন? এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেক কন্ট্যাক্ট নাম্বারের পাশে একটি করে গ্রিন সবুজ কালার আছে, যেগুলো এই চিহ্নগুলোকে বোঝায় যে সে অনলাইনে আছে, বা সাইডে লেখা দেখতে পাচ্ছেন অনলাইন। এভাবে আপনি যদি আপনার অনলাইনে থেকে যদি সবাই যদি বুঝতে পারে যে আপনি অনলাইনে আছেন, এটি কিভাবে আপনি অফ করবেন A to Z আপনাদেরকে দেখিয়ে দিব। একটু ভিডিও স্কিপ করবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। সো ভিউয়ার্স, আপনি ইমোয় সবসময় অ্যাক্টিভ থাকবেন কিন্তু আপনাকে কেউ দেখবে না। এই কাজটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী বিভিন্ন ধরনের মোবাইল সেটিং ও টেক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। সো ভিউয়ার্স, আর কোনো কথা নাই, চলুন এখন মূল ভিডিওটি শুরু করা যাক। আপনার ফোনে থাকা ইমো অ্যাপ্লিকেশনে প্রবেশ করবেন। জাস্ট এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এইগুলো সবাই অনলাইনে আছে। আপনি কিভাবে অফ করবেন? অফ করার জন্য আপনার প্রোফাইলের উপরে জাস্ট ক্লিক করবেন। দেন আপনার সামনে এমনই অনেকগুলো অপশান চলে আসবে। এর মধ্য থেকে আপনি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশানটির উপরে জাস্ট ক্লিক করে দেবেন। সো ক্লিক করা হয়ে গেলে আপনি স্ক্রল করে ধরে নিচে চলে আসবেন। দেন নিচে একটি অপশান পাবেন online status and last seen, এর উপরে জাস্ট আপনি ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দেওয়ার সাথে সাথেই নিচে অনেকগুলো অপশান দেখতে পাবেন, everyone, my contact, custom, nobody.
এই চারটি অপশানের কথা এখন বলবো। উপরে যে অপশানটির কথা বলছি এভরিওয়ান, এটি আপনি যদি অ্যাক্টিভ করে রাখেন তাহলে যে কেউ আপনাকে অনলাইনে দেখতে পাবে যে আপনি ইমোতে অনলাইনে আছেন। নিচে মাই কন্ট্যাক্ট, এটি যদি আপনি অ্যাক্টিভ করে রাখেন তাহলে যে ফোন নাম্বারগুলো আপনার ইমোতে সেভ করা আছে তারাই শুধু মাত্র আপনাকে দেখতে পাবে আপনি অনলাইনে আছেন। নিচে কাস্টম, এটি যদি আপনি অন করে রাখেন তাহলে আপনি এখান থেকে যেগুলো আপনার প্রয়োজনীয় ফ্রেন্ড আছে সেগুলো এখান থেকে একটি একটি করে অ্যাড করে আপনি রেখে দিতে পারেন, শুধু তারাই আপনাকে দেখবে যে আপনি অনলাইনে আছেন। সো ভিউয়ার্স, এবার নিচে যে অপশানটি দেখতে পাচ্ছেন নবডি, আপনি যদি এই অপশানটি অন করে রাখেন তাহলে কেউ আপনাকে দেখতে পাবে না আপনি ইমোতে সবসময় অনলাইনে আছেন। সো আপনি এই অপশানটি চালু করার জন্য আপনি জাস্ট এখানে টিক মার্ক দিয়ে দিবেন, দেন আপনার কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এবার আপনি সব সময় অনলাইনে থাকলেও 24 ঘন্টা কেউ আপনাকে দেখতে পাবে না। সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো আশা করে কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সবসময় আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।